এইটা তো আসলে আমাদের এখানে অলমোস্ট অনেক প্লেয়ার আছে, তো এখন কোচিং স্টাফ কী ধরনের ট্রেনিং সাজাইছে এটা আসলে ওনারা ভালো বলতে পারবে। তবে যদি আসে প্লেয়ার অবশ্যই ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, এবং যদি যারা নিউ কামার যারা আসে ওদের জন্য অবশ্যই ভালো হবে। রিয়েলিটি হচ্ছে আমরা যখন ইন্ডিয়ার এগেনস্টে আমরা ম্যাচটা ড্র করলাম ইন্ডিয়াতে, তো আসলে আমাদের মন আসলে অনেক খারাপ ছিল। মানে যদিও বাকি ম্যাচগুলো হারছি বা রেজাল্ট খারাপ হয়েছে, ম্যাচ মানে মন খারাপ ছিল, বাট ইন্ডিয়ার এগেনস্টে আসলে আমরা এখন আমাদের যে কন্ডিশন টিমের, আমরা আসলে এটা ডিজার্ভ করি। সো আমি মনে করি যে আমাদের নেক্সট ম্যাচটা ইনশাল্লাহ আমরা জিতবো, যেহেতু আসলে এখন আর আলটিমেটলি ওইভাবে আমরা পিছিয়ে গেছি, তো অ্যাটলিস্ট একটা ড্র আমাদের, একটা উইন আমাদের ইম্পর্টেন্ট। সো আমরা ওইভাবেই ইনশাল্লাহ জিতবো আর কি। আমাদের টিম এখন ভালো, অবশ্যই আমাদের জিততে হবে, এর বিকল্প আমরা কিছু দেখছি না আর কি আপাতত। আমার রেট তো আপনারা দিবেন, আমি আমি দিব না। না আসলে মানে যতই ভালো পারফর্ম করি বা অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমাদের উচিত মানে মোর হাংরি থাকতে। তো আমি ওইটা কখনো স্যাটিসফাই হই নাই বা হবও না। পারফরমেন্স যাই থাকুক, ভালো থাকুক খারাপ থাকুক, সবসময় চেষ্টা থাকবে যেন আরও হাংরিনেসটা যেন আমার মধ্যে থাকে। ওই ম্যাচটা আমরা খুবই ভালো করছিলাম, আসলে শেষ মুহূর্তে এসে আমাদের কনফিডেন্স অনেক বিল্ড হয়েছিল। তো ওইটা যদি আগে থেকে থাকতো অবশ্য ভালো হইতো। এখন কিছু করার নেই, আসলে আমাদের এই টুর্নামেন্ট ইয়াতেও আসলে আমরা অলমোস্ট নাই। তো তারপর লাস্টে একটা চান্স আমাদের, আমাদের প্রুভ করার, নিজেদেরকে প্রুভ করার যে একটা কি করতে পারি আমরা লাস্ট, এইটাই। সবাই আপনারাও তাকায় আছেন আমাদের দিকে, সবাই তাকায় আছে, ঘরের মাঠে খেলা, তো কোনোভাবে এটা আমরা আসলে হারতে চাই না, আমাদের যেভাবে হোক জিততে হবে এটা। আসলে দিন শেষে আমাদের যা আছে যেভাবে আছে ওইভাবে প্রস্তুতি নিতে হবে। অলমোস্ট আমরা তো লাস্ট কিছু ম্যাচ ইন্ডিয়া ভালো টিমের সাথে খেলেছি, সিঙ্গাপুর, হংকং, ওই ওই দিক থেকেও আমাদের কিছু এক্সপেরিয়েন্স, ওই দিক থেকে আমাদের কিছু এক্সপিরিয়েন্স। তো মনে হয় না যে এটা আমাদের খুব একটা প্রভাব ফেলবে। আসলে আমরা এখন প্লেয়ার হয় কি, আমাদের এখন অত কিছু নিয়ে ভাবছি না, কাদের সাথে খেলেছি বা প্রিপারেশন, আমাদের এখন জিততে হবে ইন্ডিয়ার এগেনস্টে, এটা হচ্ছে আর কি আমাদের মূল উদ্দেশ্য। না আসলে লাস্ট বিগত কিছু ম্যাচে আমরা গোল কনসিড করছি কি মানে একদম লাস্ট স্টেজে যে, তো আমি বলবো আমাদের যদি আরেকটু কনসেন্ট্রেশন, মানে আমরা ভালোই করতেছি কিন্তু লাস্ট হয় কি এক দুই মিনিট থাকে, ওই টাইমে আমরা কনসেন্ট্রেশন লুজ করতেছি। তো এই ব্যাপারগুলো আমরা যদি প্লেয়াররা আরেকটু সচেতন হয়ে খেলতে পারি, আমার মনে হয় আরও আরও ভালো হবে। তো আসলে <laughs> আমরা যদিও হ্যাঁ আপনি বললেন যেটা অনেক ম্যাচই আমরা বলছি, কিন্তু আমরা হয়তো জিততে পারিনি বা রেজাল্ট খুব একটা ভালো হয়নি, কিন্তু এবার ইনশাল্লাহ দোয়া রাখবেন আমাদের জন্য, ইনশাল্লাহ আমরা ইন্ডিয়ার এগেনস্টে যেভাবে হোক জিততে চাই।